আপনার টাকা পয়সা থাকলে আপনি শহরে বসে অনেক কিছু কিনে খেতে পারবেন, কিন্তু গ্রামের যে সৌন্দর্য সেটা কখনোই উপভোগ করতে পারবেন না। তো এখানে আমাদের একটা কুয়া ছিল, সেটার পানি সেচ দিচ্ছিল। তো আমরা হচ্ছে এই যে সুন্দর একটা চাঁদ দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে রাতে বের হয়েছিলাম আমাদের কুয়ার পানি কতটুকু শেষ হয়েছিল সেটা দেখার জন্য। সেই সাথে আমি চাঁদেরও একটু ভিডিও করে নিলাম, কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। তো এই যে এদিক, তো এই ক্লিপটা ছিল সকাল 6টা অথবা 7টার দিকের। আমার হচ্ছে বড় যা আমাকে ডাকাডাকি করে উঠায় নিয়ে আসলো, কারণ হচ্ছে পানি একদম শুকিয়ে গেছে, এখনই মাছ মানে ধরে ফেলবে এমন অবস্থা। তো আমি হচ্ছে কিছুক্ষণ, যেহেতু কুয়াটা আমাদের বাড়ির একটা কর্নারে আর আমাদের বাড়ি হচ্ছে একদম বাড়ির সামনের দিকটায়, তো আমি হচ্ছে কিছুক্ষণের জন্য বাড়িতে গেছিলাম আমার মেয়েকে দেখতে যে মেয়ে ঘুম থেকে উঠছে কিনা। এসে দেখি যে মাছগুলো অলরেডি অনেকগুলো মাছ ধরে ফেলছে। তো এখানে মাছগুলো লাফালাফি করতেছিল আর দেখে কি যে ভালো লাগতেছিল। আমি মনে হয় অনেক অনেক বছর পরে এরকম মানে তাজা মাছ দেখছি লাফালাফি করতেছে। যদিও মাঝে মাঝে বাড়িতে গেলে পুকুরে জাল পড়ে তখন দেখা হয়, কিন্তু এরকম মানে অনেক মাছ একসাথে দেখা হয় না। তো যাই হোক, বন্যার কারণে কিছুদিন আগে আপনারা জানেন নোয়াখালীতে বন্যা ছিল, সেই জন্য হচ্ছে কুয়ার সব মাছই, বড় মাছ কিংবা ইয়া সব বের হয়ে গেছে। যা ছিল সব গুঁড়া মাছ কিংবা ছোট ছোট মাছ ছিল, বড় কোনো মাছ কুয়াতে ছিল না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমার এখানে আমার দুজনেই আমার দেবর হয়, ওরা হচ্ছে উঠানোর পরে বাকি যে মাটির নিচে থাকে না কিছু মাছ, এই যে শোল টোল টাইপের শিং, এই টাইপের মাছগুলো হয়তো ধরার চেষ্টা করছিল ওরা। তো এখানে হচ্ছে সব পুঁটি মাছগুলো ময়লা টয়লা বেছে একদম সুন্দরভাবে একটা পাত্রে নেওয়া হয়েছিল। মাছগুলো দেখে ইচ্ছা করতেছিল এক্ষুনি রান্না করে এখনই খেয়ে ফেলি। বিশ্বাস করবেন আমি জানি না কার কি পছন্দ, তবে আমার এই মানে ছোট ছোট মাছগুলা তাজা তাজা খেতে এত বেশি ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আমার বড় মাছ এত বেশি পছন্দ না, ছোট মাছ যত পছন্দ। তো এখানে হচ্ছে আমি শোল মাছটা একটু ধরছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে বারবার আমাকে ভয় দেখাচ্ছিল, কারণ আমি শোল মাছ এই টাইপের মানে জ্যান্ত মাছগুলো ধরতে পারি না, আমার ভয় লাগে। তো আমাকে হচ্ছে চেতাচ্ছিল। আর এই যে আমার দেবর মহাশয়, সে হচ্ছে মাছ টাছ ধরে উপরে আসছিল। পরে ওকে বললাম যে তুমি তো সব কিছু জয় করে ফেলছো, তাহলে একটু দেখাও। তো এসে একটু দুষ্টামি করতেছিল। তো যাই হোক, এখানে অনেক রকম মাছই ছিল, যদিও পরিমাণে খুব অল্প, পুঁটি মাছটাই খুব বেশি ছিল। তো এখানে কাসকি মানে মলা মাছ যেটাকে বলে সেটা, তারপরে হচ্ছে শিং, শোল, টাকি, তারপরে খোলসা, কই, মানে এই জাতীয় অনেক রকম মাছ, গ্রাম্য মাছ যেগুলোকে বলা হয়, ওগুলো অনেক মাছ ছিল। তো এখানে হচ্ছে আমার বড় যা হচ্ছে মাছ ভাগ করতেছিল, কারণ হচ্ছে যারা ধরছিল, কারণ আমাদের তো ধরার ওরকম লোক নাই, যারা ধরছিল তাদেরকে হচ্ছে অর্ধেক দিয়ে দিচ্ছিল আর আমরা অর্ধেক মানে অর্ধেকটা নিয়ে নিবো আর কি। তো আলহামদুলিল্লাহ তাদেরকে অর্ধেক দেওয়ার পরও আমাদের হিউজ পরিমাণ মাছ ছিল। তো যাই হোক, আর আমাদের মানে মাছ তাজা তাজা তো এই জন্য লোভ সামলাতে না পেরে ওই তখনই রাত্রেবেলায় হচ্ছে আমরা মাছ টাছ কাটাকাটির পরে একদম মানে সন্ধ্যার পর হয়ে গেছিলো। পরে ওই তাজা তাজা মাছটাই আমার বড় যা বলতেছিল যে তুই রান্না করে ফেল। তো আমি হচ্ছে এখানে সুন্দর করে মাছগুলোকে মাখাইয়া কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি হচ্ছে বসায় দেবো মাছগুলো, কারণ কি তাজা মাছ কিন্তু রান্না করলে আমি নর্মালি কি করি, তাজা মাছ যখন আনি তখন সাথে সাথে একটু বেশি করে মাছ রান্না করে ফেলি, কারণ তাজা মাছটা খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আমি মাছগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করে তারপরে হচ্ছে আপনার এটা রান্না সবাই জানে, আমি রান্না মানে করে ফেলবো আর কি। বিশ্বাস করেন এই তাজা মাছ, তাও আবার নিজেদের পুকুরের কিংবা কুয়ার মাছ, এটার যে কি স্বাদ মানে বলে বোঝানো যাবে না, বিশ্বাস করেন। আপনারা যারা গ্রামে থাকেন কিংবা যাদের নিজস্ব মানে পুকুর কিংবা কুয়ার মাছ আছে তারা বলতে পারবেন এটার স্বাদ কীরকম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটার টেস্ট অনেক বেশি ভালো ছিল। আর একটা ব্যাপার, সারা জীবন শহরে থেকেও কেন জানি গ্রামের জীবনটা আমাকে খুব বেশি টানে। আমার কাছে মনে হয় আমি যদি গ্রামে একটা কুঁড়ে ঘর করে সেখানে থাকতে পারতাম তাহলে মনে হয় সব শান্তি আমার কাছেই থাকতো। শহরের জীবনটা ইদানিং কেন জানি আর ভালো লাগে না। আমার কাছে মনে হয় গ্রামেই সব শান্তি, সব সুখ। হ্যাঁ, কিছুটা ডিফিকাল্টিস থাকে গ্রামে, তারপরও আমার কাছে মনে হয় গ্রামটাই ভালো। কিন্তু বাচ্চা কাচ্চা পড়াশোনার জন্য হয়তো বা ওরকম করে হবে না। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ একদিন না একদিন তো করবোই ঘর বাড়ি। তো আজকের জন্য এইটুকু। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।